আদরের কোচ কামতাপুরবাসী, সগাকে মোর দণ্ডবত, রসুন চান। নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। আজি 24th February 2024, বিশ্ব মহাবীর চিলারায়ের 514তম জন্ম দিবস। এই পবিত্র দিনত সগার আগত কামতাপুরের বীর শহীদ গেলাক শ্রদ্ধা জ্ঞাপন করং। আর নগে নগে কামতাপুরের সব জাতীয় সংগঠন, সিভিল অর্গানাইজেশন, সাধারণ জনগণ আর বুদ্ধিজীবী গেলাক বৈপ্লবিক অভিনন্দন জ্ঞাপন করং। বিশ্ব মহাবীর চিলারায় আসিলে কামরূপ কামতাপুরের কোচ ডাইনেস্টি বা কোচ রাজবংশের মহারাজা নরনারায়ণের সেনাপতি। বিশ্ব মহাবীর চিলারায়ের গেরিলা যুদ্ধের রণনীতি আর রণকৌশল আসিলে বিশ্ববিখ্যাত। তার অবদানত কামতাপুরের সভ্যতা সংস্কৃতি উন্নত আছিল। আজি বিশ্ব মহাবীর চিলারায় কামতাপুরী জনগণের ঠায়, কোচ রাজবংশী জনগণের ঠায় শৌর্য আর বীর্যের প্রতীক। কিন্তু অতি দুঃখ আর পরিতাপের বিষয় হইলে বিশ্ব মহাবীর চিলারায়ের মাতৃভূমি, জন্মভূমি কামতাপুর, কোচবিহার স্টেট স্বাধীন ভারতত পরাধীন। তার জনগণ চরম গরিব, কামতাপুরী নারী অসুরক্ষিত। কামতাপুর ভূখণ্ড খণ্ডিত খণ্ডিত, একেখান ভারতত অসম, পশ্চিমবঙ্গ আর বিহারত বিভক্ত। 1949 28 আগস্টত কোচবিহার মার্জার এগ্রিমেন্টের মাধ্যমে স্বাধীন কোচবিহার রাষ্ট্রখানক ভারত যুক্তরাষ্ট্রের লগত সামিল করা হইলে আরো ভারত যুক্তরাষ্ট্রের এখান গ শ্রেণীভুক্ত রাজ্যের মান্যতা দেওয়া হইলে। কিন্তু আজি ভারত স্বাধীনতার more than 75 years হয়ে গেল, ভারত রাষ্ট্র কোচবিহার মার্জার এগ্রিমেন্টক ইমপ্লিমেন্ট করিলেক না।
ভারতীয় সংবিধানের গ শ্রেণীভুক্ত গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক পুনর্গঠন করিলেক না, আমরা ভারতের স্বাধীনতা, আজাদি কা অমৃত টেস্ট করিবার সুযোগ পাইলুম না। আমার উপরত চলি আছে কলিকাতিয়া বহিরাগত মমতা দিদির সাম্রাজ্যবাদ, উপনিবেশ, দলীয় সন্ত্রাস। আমার উপর চলি আছে কলকাতিয়া দমন পীড়ন আর নির্যাতন, রাষ্ট্রীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস। আমরা সম্পূর্ণ ভারতত একটা পরাধীন জাতি, পরাধীনতার গ্লানি ভুগি আছং, যেটা সহ্য করা যায় না আর মানা যায় না। কিন্তু আমরা বিশ্ব মহাবীর চিলারায় বংশধর, আমার গাঁত আছে চিলারায় রক্ত। আমাক চিলারায় শিখায় নাই বহিরাগত ঠায় মাথা নত করিবার আর হার মানিবার। আমরা বেটা ছাওয়া, আমরা কুচবিহার স্টেট বা রাজ্য আর নারীর মান মর্যাদা রক্ষা করিবার বাদে যুদ্ধ করিম, সংগ্রাম করিম, হার মানিম না। It's high time to fight for Cooch Behar State. It's high time to liberate Cooch Behar State. It's high time to protect Kamtapuri women. আজিকার এই পবিত্র দিনত চিলারায়ের জন্ম দিবসত মুই কামতাপুরের সব জনগণক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য শেখ, বাঙালি, অন্যান্য জাতি জনগোষ্ঠী সগাকে আহ্বান করং, আইসো আমরা সবাই মিলিয়া বিশ্ব মহাবীর চিলারায় সামনত রাখিয়া তার আদর্শত অনুপ্রাণিত হইয়া সংগ্রামত ঝাঁপিয়া পড়ং আর আমার গ্রেটার কোচবিহার বা কামতাপুর রাজ্যখানক রিগেইন বা পুনরুদ্ধার করং। শেষত পুনরায় সগাকে মোর দণ্ডবত, রসুন চা, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, কামতাপুরী জনগণের জয় হোক, কামতাপুরের জয় হোক। Thank you all.